এখন আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামের মৌচাক ইউনিয়ন কর্তৃক পোড়াচালা ইউনিট সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, তিনি আমাদের মাঝে রোজা সম্পর্কে আলোচনা করবেন। তিনি এই বিষয় সম্পর্কেই আরো বিস্তারিত আলোচনা করবেন যে কিভাবে আমরা রোজা রেখে তাকওয়া অবলম্বন করতে পারি এবং বাকি 11টা মাস এই রোজার তাৎপর্য নিয়েই, এই শিক্ষা নিয়েই বাকি 11টা মাস আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি, সেই সম্পর্কেই তিনি আমাদের মাঝে আলোচনা করবেন। আমি আলোচনা করার জন্য মেহমানকে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকের রমজান এবং রোজা নিয়ে আলোচনা, আল্লাহ যেন আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেন, আমিন। রমস, রোজা বা রমস, রমস অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। এখন এই রোজার মাধ্যমে আমরা কি জ্বালিয়ে দিচ্ছি, কি জ্বালিয়ে দিচ্ছি, কি ধ্বংস করছি এবং কি অর্জন করছি, এই বিষয়গুলো আমাদের গুরুত্ব অধিক হারে দিতে হবে। যেমন এই রোজার মাধ্যমে আমরা কি জ্বালিয়ে দিচ্ছি এটা যদি বলি তাহলে দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা দিয়েছি কি কারণে? যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে তাকওয়া অর্জনে যেই সমস্ত কিছু বাধা বিপত্তি আছে, এই বাধা বিপত্তিকে জ্বালিয়ে দিয়ে আমরা তাকওয়া অর্জনের পথে কিভাবে আমাদের জীবনটাকে কাটাবো, সারা বছর কিভাবে কাটাবো, এই দিকটা এটার মধ্যে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়। যেমন এখন এখানে বলা যায় যে রমস জ্বালিয়ে দেওয়া, আমরা কোন দিকটা জ্বালিয়ে দিচ্ছি? যেমন তাকওয়া অর্জন করতে হলে তাকওয়া কি জানতে হবে। তাকওয়া হলো আল্লাহ রব্বুল আলামিনকে এমন ভাবে ভয় করা, যাকে বলা হয় ভয় করার মতো ভয় করা।
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে যেন আল্লাহর কাছে না পৌঁছি বা মৃত্যুবরণ না করি। তাহলে মৃত্যুবরণটা আল্লাহর ইচ্ছা, আমাদের কোনো ক্ষমতা এখানে নেই। তাহলে কি রকম ভয় করতে হবে এই শিক্ষাটার জন্যই আল্লাহ রব্বুল আলামিন এই রমজানকে দিয়েছেন। আমাদের মেহমান ভাই যে আয়াতটা বললেন, এই আয়াতের শেষ অংশে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়ার ব্যাখ্যা যদি জানতে চান তাহলে অন্য কারো সহযোগিতা বা কিতাব হাদিসের সহযোগিতাও লাগবে না, যদি আপনি নিজে বুঝতে পারেন। মনে করেন আপনি একটি বিশাল সমস্যায় পড়লেন, অথবা আপনি একটা যেমন হাদিসে বলা আছে যে তুমি কি এমন কাঁটাযুক্ত স্থান দিয়ে রাজপথ দিয়ে গেছো যে কাঁটার মানে একটু যদি এদিক সেদিক হয় তাহলে কাঁটা বিদ্ধ হয়ে যাবে, বা পিচ্ছিল পথ একটু যদি সরে যায় তো কাঁটা তুমি পড়ে যাবে, বিদ্ধ হয়ে যাবে, কাঁটা তোমার শরীরকে ক্ষতবিক্ষত করে দেবে। ঠিক এমন ভাবে যেটা হাদিসে বর্ণিত আছে যে এমন ভাবে তাকওয়া অর্জন করো যে এমন পথ দিয়ে যাচ্ছ তুমি যেই সতর্কতার সাথে পথটা অবলম্বন মানে পথটা অতিক্রম করবে।
আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর মেহমান অনেক সুন্দর আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা থেকে যে জিনিসটি বুঝতে পারলাম, আসলে আমাদেরকে আমাদের অন্তরে ভয় নিয়ে আসতে হবে, আমাদের অন্তরে তাকওয়া নিয়ে আসতে হবে। যে আয়াতটি তেনারা বলেছেন সেটা আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অতএব তাকওয়া অর্জনের কথা বলা হয়েছে, যেই তাকওয়া দ্বারা আমি আমার জিন্দেগি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলতে পারবো। ঠিক আছে, আমি যখনই শুধু রোজা না, আমি রোজা ভাঙতে যাচ্ছি তখন আল্লাহ তাআলাকে ভয় করছি। এমনি ভাবে আমি যখন কারো সাথে কথা বলছি দেখবো সেটা মিথ্যা কথা বলা হচ্ছে কিনা, সেই মিথ্যা বলার ক্ষেত্রেও আল্লাহ তাআলাকে ভয় করব। আমি ব্যবসায়ের ক্ষেত্রে ওজনে কম দিচ্ছি কিনা, সেই ওজনে কম দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ তাআলাকে ভয় করব। তাকওয়া নিয়ে আসতে হবে, তাকওয়া নিয়ে আসতে হবে। এবং নামাজ পড়ছি, সেই নামাজ আমার শুদ্ধরূপে হচ্ছে কিনা, ভালো মতো হচ্ছে কিনা, লোক দেখানো হচ্ছে কিনা, সেই তাকওয়াও আমার ভিতরে নিয়ে আসতে হবে। মানে সার্বিক ক্ষেত্রে আমি যাতে তাকওয়া অর্জন করতে পারি এই রোজার মাধ্যমে। শুধু এই একটি মাস না, আমরা সারা বছর যাতে তাকওয়া অর্জন নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই আলোচনাই আজকে হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সেই আলোচনা আপনারা শুনবেন এবং শুনে ইনশাল্লাহ প্রত্যেক ভাই ও বোনেরা আমল করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।